বলে কি কি রং বলতে পারবেন না টেক্সটাইল কালার টেক্সটাইল কালার কাপড়ের এখানে আমরা দিয়ে এই রঙের বৈশিষ্ট্য হচ্ছে যদি হয় তাহলে উঠে যাবে হাতে থাকবে না এখানে

গাছিতে গাছিতে দিয়েছেন এবং এবং কথা দিয়েছেন গাছিতে উনি বলেন গাছিতে গাছিতে আর আপনি বলেন কোথায় গ্ৰিলি আপনি কোথায় বলেন কথা দিয়েছেন উনি বলেন গাছিতে তাহলে ওই আমার ওই ব্রাঞ্চে ব্রাঞ্চে সমস্যা আছে লেখা থাকে কি ইন্ডাস্ট্রিয়াল ইউজ অনলি ওই কোটার গায়ে লেখা থাকে রঙের ইন্ডাস্ট্রিয়াল ইউজ অনলি রেস্টুরেন্ট মালিক সমিতি যারা বলেন কি আমরা তো ফুড ইন্ডাস্ট্রিতে ব্যবহার করছি এর অপরাধ নয় তাদের কি ভয়ং করছে প্রতারণা যে ফুড ইন্ডাস্ট্রিতে তারা কি ব্যবহার করছে টেক্সটাইল কালার যেহেতু লেখা থেকে কোটার গায়ে ইন্ডাস্ট্রিয়াল ইউজ অনলি ওনারা বলছেন যে ফুড ইন্ডাস্ট্রিতে ব্যবহার করি কি হলো এটা অ্যাকসেপ্টেবল হবে ব্যাখ্যা কাস্টমার জেনারেল সম্মানিত ভক্তা আছেন তাদেরও সচেতনতা জরুরি ওনারা কি করেন কালার খাবার পছন্দ করেন এই কালারফুল খাবার পছন্দের ডিমান্ডটা ফুলফিল করার জন্য ম্যানেজার বলেছেন যে ব্রয়লার মুরগি যদি সাদা হয়ে থাকে সেই সাদা মুরগি কাস্টমার পছন্দ করে না এই জন্য টেক্সটাইল কালার হাজার পাওয়ারের রং গ্রামের ভাষায় বলে সেগুলো দিয়ে ওনারা লাল রং করে এগুলো বিক্রি করতেছেন গ্রিলে এবং কাচ্চি বিরিয়ানি দুটা দিয়ে দিচ্ছেন